নিচ্ছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো এগুলো কি বলো তো, ওগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালবেলায় বুঝতে পারছো, তারপরে এখনো বাকি কাজ আছে, ঘর ঝাড়ু দেওয়ার করবো। এই দেখো জল বাড়তে নিয়ে চলে এলাম, প্রথমে স্নান বাঁধলাম, যেগুলোকে ভালোভাবে পরিষ্কার হয়নি না, সেজন্য ভালোভাবে মুছে নিলাম। আর বুঝতে পারছো স্নানে দিয়ে সব কীভাবে হয়ে চলেছে, দিয়ে সব কীভাবে হয়ে চলেছে। দেখো মেঝেটা বাকি ছিল, মেঝেটা মুছে নিলাম। তারপরে তোমাদেরকে দেখাবো আমি আজকে কুমড়ো গাছে সেই কুমড়ো ফুলগুলো বাছবো গা, বেছে তারপরে আজকে কুমড়ো ফুলগুলো বাছবো, বেছে ভেঙে নেওয়া হবে। আমার মেয়ে পছন্দ করেছে, চলো মুছে নিয়ে এই দেখো বিছানা নিচ্ছি তাড়াতাড়ি, মুছে নিই। কি করে ফুলটা বাছবো। কুমড়ো ফুল বন্ধুরা, কুমড়ো ফুল, এতগুলো কুমড়ো ফুল কি করবো সেটা তোমাদেরকে দেখাবো। চলো এই দেখো কতগুলো কুমড়ো ফুল দেখতে পাচ্ছ। এই যে এই ফুলগুলো এবার আমি একটা একটা করে বাছবো, সেটা তোমাদেরকে দেখাবো। দেখো কত সুন্দর লাগে। এই যে কুমড়ো ফুলের আজকে বেগুনি হবে। কুমড়ো ফুলগুলো দেখো আগে তুলে নিয়ে এসেছি সকালবেলায়। এবার এগুলোকে বাছবো, কী করে বাছবো সেটা তোমাকে দেখাই। প্রথমে এগুলো সব বাদ দিয়ে দেবো। দেখো এই ফুলটা ভেতরে ভেতরে দেখতে পাচ্ছ, এই ফুলটা বাদ দিয়ে দেবো। এর মধ্যে এরকম করে নিয়ে নেবো। এই দেখো অন্যগুলো ফুটেছে, এই দেখো এরকম করে নেবো। এই দেখো এগুলো সব একদম এরকম কেটে কেটে বাদ দিয়েছি। দেখো আজকে আমাদের এদিকে ভীষণ গরম, জানি না বৃষ্টি আসবে নাকি, প্রচুর গরম। আর আজকে আমি দেখো সকালে যা ওটা ভেঙেই গেল। ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, একদম হলুদ হলুদ। আর আমার মেয়ে সকালবেলাতে দেখেছে, ও তুলে দিয়ে গেল, তারপরে স্কুল গেছে। আর এদিকে আমি পরিষ্কার করে বেছে নিচ্ছি দেখো। আর খেতে খুব টেস্ট লাগে। তোমাদেরকে আগে ভিডিও দেখিয়েছি, এর আগে যখন ভিডিও বানিয়েছি। দেখো সব নিয়ে নিচ্ছি বেগুনটা, কিন্তু হেজে একটু মানে এতটা হবে, অল্প হবে, এটা হেজে যায়। এটা ভালো করে নুন দিয়ে এটাকে নেড়ে নেবো, তারপরে বেগুন মাখাবো, নুন হলুদ মাখাবো যেটাকে বলে। দেখো সব বেছে নিচ্ছি। আর সকাল সকাল আজকে বেগুনি হবে, এরকম করে নুন হলুদ মাখাবো, দিয়ে বেগুনি ভাজবো। এটা ফুলগুলো বাছাই তোমাদের দেখাচ্ছি, কিন্তু এখনও তো বেগুনি বানাইনি, বেছে নিই ঝটপট করে। কুমড়ো গাছের ফুল এগুলো বাছা হয়ে গেছে। আর চলো এগুলোকে এবার ভালো করে ধুয়ে জল ঝরাতে দেবো, তারপরে বেগুনি হবে। আমার ঠান্ডা লেগেছে প্রচুর, বুঝতে পারছো গলা ভয়েস শুনে। আর বন্ধুরা এই দেখো ভিডিওটা এতটুকুই, কেননা এক হাতে ফোন ধরে এক হাতে ভিডিও বানানো খুবই কষ্টকর, বুঝতেই পারছো, তাও বানাচ্ছি। আর তোমরা প্লিজ একটু সবাই সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো। আর বন্ধুরা ভিডিওটা আজকের মতন এতটুকুই, বাই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট। চলো।